আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই ভালো আছেন? আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। আপনাদের সামনে আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো প্রেমিকাকে কাছে পাওয়ার তদবির। যদি কোনো যুবতী কোনো যুবকের প্রেমে হাবুডুবু খায় এবং তাহাকে নিবিড়ভাবে পাইতে চায়, তবে নিম্ন নকশা লিখিয়া গরুর দুধের ঘৃতধারা কাজল বানাইয়া চোখে লাগাইয়া প্রেমিকের সম্মুখে উপস্থিত হইলে সে পাগল হইয়া তাহার নিকট ছুটিয়া আসিবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, তদবিরটি হলো, যদি কোনো মেয়ে কোনো ছেলেকে কাছে পাইতে চায় অথবা কোনো স্বামী তার স্ত্রীকে অধিক পরিমাণে ভালোবাসার ইচ্ছা যাপন করে, তাহলে বা কোনো স্ত্রী তার স্বামীকে অধিক পরিমাণে ভালোবাসা দিতে চায়, তাহলে তাহলে এই নকশাটি গরুর দুধের ঘি দ্বারা কাগজে লিখিয়া চোখের লাগাইয়া ওই ছেলের সামনে যাবে অথবা তার স্বামীর সামনে যাবে। ইনশাআল্লাহ আজিজ, আল্লাহর রহমতে ওই ছেলে ছেলে অথবা তার স্বামী তাহাকে পাগলের মতো ভালোবাসিবে ইনশাআল্লাহ। এগুলা খুব পরীক্ষিত তদবির এবং খুব পরীক্ষিত আমল। তো বন্ধুগণ, যদি আপনারা এই তদবির নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তদবির করে আমি তদবির করে দিব ইনশাআল্লাহ আজিজ, ফল পাবেন। আর যদি আপনারা নিজেরা করতে চান, কিভাবে করবেন ওই নিয়ম বলে দিব, ওই নিয়ম অনুযায়ী কাজ করবেন ইনশাআল্লাহ আজিজ, আপনারা ফল পাবেন। তো নিয়মটি বলার আগে আপনাদেরকে বলবো, যারা এখন আমার ভিডিওগুলোতে লাইক করেন না, আমার ভিডিওগুলোতে লাইক করে দিবেন। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়, আপনি দেখতে পারেন। পাশে থাকা শেয়ার বাটনটি চাপিয়ে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুর জন্য দেখতে পারে, দেখে উপকৃত হতে পারে। তো বন্ধুগণ, আপনাদেরকে বলছিলাম যে নিয়মটি বলে দিব। নিয়মটি হলো, আপনার পাক পবিত্র হয়ে নামাজের উজু বানিয়ে নির্জন স্থানে বসে একশো একবার দুরূদ শরীফ পাঠ করতে হবে। একশো একবার দুরূদ শরীফ পাঠ করার পরে একচল্লিশ বার সূরা ফাতিহা আউযু বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। তারপর জাফরান, গোলাপ জল, কুমকুম এই তিনটাকে একত্রিত করে একটা কালি বানিয়ে এরকম একটা কলম নিয়ে নকশাটা লিখবেন। নকশাটা আমি ভিডিও শেষে দিয়ে দিব, সেখান থেকে লিখবেন, দেখে দেখে লিখবেন। আর আপনি যে কাগজটাতে লিখবেন ওই কাগজটাতে আপনি দুধের ঘি একটু মেখে নেবেন। মেখে নিয়ে নকশাটা লিখে লেখার পরে আবার আপনি একুশ বার সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। পাঠ করে নকশাটাতে ফু দিয়ে আগুনে চালিয়ে এটাকে কাজল বানিয়ে চোখে ধারণ করবেন, চোখে লাগাবেন। লাগিয়ে আপনি ওই যুবকের কাছে যাবেন অথবা আপনার স্বামীর কাছে যাবেন। ইনশাআল্লাহ আজিজ আপনার স্বামী আপনার থেকে চোখ ফিরাইতে পারবে না, আপনার দিকে অতি আকৃষ্ট হয়ে যাবে এবং কি আপনাকে অধিক ভালোবাসা দিবে, আপনাকে অধিক ভালোবাসবে। এটা খুব পরীক্ষিত তদবির, খুব পরীক্ষিত আমল। তো বন্ধুগণ, আপনার যখন নিজের এই কাজ করবেন, এই কাজ করার আপনার যখন নিজেরই কাজ করবেন, এই কাজ এই তাবিজের মোয়াক্কেল থেকে আপনি অনুমতি নিয়ে কাজ করতে হবে। অনুমতি নিয়ে কাজ করবেন, ফল পাবেন। অনুমতি না নিয়ে কাজ শুরু করবেন, কোনো লাভ হবে না, কোনো ফল পাবেন না। অনুমতি নেওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে অনুমতি নিয়ে নেবেন, অনুমতি দিবে ইনশাআল্লাহ। তো বন্ধুগণ, আজকে ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।